জামালপুরের ইসলামপুর উপজেলার যমুনার দুর্গম এলাকা মুন্নিয়ারচর থেকে একটি পাইপগান, পাঁচ রাউন্ড গুলি ও দেশীয় অস্ত্রসহ চাঁন মিয়া নামে এক ডাকাতকে আটক করেছে পুলিশ। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে অভিযান চালিয়ে ডাকাত চাঁন মিয়াকে গ্রেফতার করা হয়। তাৎক্ষণিকভাবে ডাকাত চাঁন মিয়ার পরিচয় জানা যায়নি। বিস্তারিত জামালপুর প্রতিনিধি হেলাল উদ্দিনের রিপোর্টে। বিষয়টি নিশ্চিত করেছেন ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল্লাহ সাইফ। ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল্লাহ সাইফ জানান, দেশব্যাপী চলমান ডেভিল হান্টের অংশ হিসেবে যমুনার দুর্গম চরে অভিযান পরিচালনা করে ইসলামপুর থানা পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে অভিযান চালিয়ে যমুনার নদীর দুর্গম এলাকা মুন্নিয়ার চর থেকে একটি পাইপগান, পাঁচ রাউন্ড গুলি ও দেশীয় অস্ত্রসহ চাঁন মিয়া নামে এক ডাকাতকে আটক করে পুলিশ। আরও এ বিষয়ে ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল্লাহ সাহেব বলেন, মধ্যরাতে যমুনার দুর্গম দুর্গম চর থেকে চাঁন মিয়া নামে একজনকে পাইপগান ও গুলিসহ গ্রেফতার করা হয়েছে। চাঁন মিয়ার নামে আরও মামলা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।